দর্শক আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেই পেয়ারা দেখতে পাচ্ছেন এই পেয়ারাকে বলা হয় সকল পেয়ারার বাবা। একটা পেয়ারার সাইজ সর্বোচ্চ ১ কেজিও হয়ে থাকে। গাছ লাগানোর ৬ মাসের মাথায় ফল ছেঁড়া যায়। এই বাগানটি করেছেন রায়পুর অ্যাগ্রো নার্সারির মালিক রমজান ভাই। ১ বিঘা থেকে সকল খরচ বাদ দিয়ে ৩ লক্ষ টাকা আয় করছেন। খুবই চমৎকার ভিডিও, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই পেয়ারা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। যারা ভিডিওটি দেখছেন একটি করে শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে কৃষকদের উপকার হবে। প্রচুর বেয়ারিং, গাছ ভর্তি ভর্তি ফল। চমৎকার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে এই পেয়ারা চাষির নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে চাষ সম্পর্কে পরামর্শ নিতে পারবেন। ছাদ বাগানি, মাঠ বাগানি এই চারা ক্রয় করতে পারবেন। চলুন তাহলে এই এক্সক্লুসিভ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপর আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান আলী। আমার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমার একটি নার্সারি রয়েছে, রায়পুর এগ্রো নার্সারি, যেটা রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে। আর আমরা আজকে যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটা আমার হচ্ছে পেয়ারার একটা প্রজেক্ট, 3 বিঘার। তো এই পেয়ারাটা হচ্ছে সব পেয়ারার রাজা বলতে গেলে চলে। এটা হচ্ছে গোল্ডেন 5 জাতের পেয়ারা।
আচ্ছা, ১ বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যায়?
1 বিঘা জমিতে 380 পিস গাছ রোপণ করা যায়, 380 পিস।
380 পিস। আচ্ছা, এটার স্কোয়ার কিভাবে করব?
এটার স্কোয়ার হচ্ছে 4 হাত বাই 4 হাত স্কোয়ার থাকবে গাছের দূরত্ব।
আচ্ছা, আর একটা জিনিস দেখলাম আপনারা ওই আলুর ঘোয়ের মতো উঁচু করে দিছেন, উঁচু করে দিয়ে এর উপরে গাছটা রোপণ করছেন।
না না, এটা আমরা প্রথমে তো আলুর ঘেরের মতো উঁচু করি নাই, কারণ আমাদের হ্যাঁ প্রথমে সমতল ছিল।
প্রথমে সমতল ছিল।
আমাদের এই যে গাছের যে গ্যাপটা থাকে মাঝখানে, ওই খোলটার যখন আমরা ঘাস হয়, আগাছা যখন জন্মায়, তখন আমরা কি করি, কোদাল দিয়ে আগাছাটা চেঁচে আমরা গাছের গোড়াতে দিয়ে দিই।
আচ্ছা, এটা জৈব সার হিসেবে কাজ করে।
হ্যাঁ, ওটা জৈব সার হিসাবে। তারপরে এই যে যেমন পেয়ারা, কিছু পেয়ারা পাখিতে খায়, তেমন পেয়ারা দেখা যাচ্ছে পড়ে থাকে, ওইগুলো আমরা এখানে দিয়ে দিই, ওইগুলো পচে সারের কাজ করে।
আচ্ছা ভাই, এই পেয়ারার আসলে বৈশিষ্ট্য কি?
এই পেয়ারার বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে এই থাই গোল্ডেন 5 যে পেয়ারাটা, এটা হচ্ছে আপনার চকচকে হবে, কালারটা অনেক সুন্দর, মসৃণ একটা কালার দেয়। আর এটা সাইজে অনেক বড় হয়ে থাকে। আর এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে আপনি একটানা 12 মাস গাছ থেকে পেয়ারা হারভেস্ট করতে পারবেন, যদি আপনার গাছের পরিপূর্ণ খাবার আপনি দিতে পারেন। দেখা যাচ্ছে আপনার খাবার সংকট যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে আমার বাগানটিতে যেই পরিমাণ ফলন আছে, এটা থেকে যদি আমি সেইভাবে খাবার না দেই, তাহলে কিন্তু আমার গাছ ডাউন হয়ে যাবে। এই জন্য পরিচর্যাটা হচ্ছে মেন।
আচ্ছা, এক একটা পেয়ারার সাইজ কত বড় হয়?
এক একটা পেয়ারার সাইজ হয় আপনার কিছু কিছু পেয়ারা হবে 400 গ্রাম, কিছু 500 গ্রাম, 600 গ্রাম। সর্বোচ্চ আমার এই জমি থেকে আমি 1 কেজি ওয়েটের পেয়ারাও পেয়েছি।
আচ্ছা ভাই, বাংলাদেশে যে চাষই করি না কেন, চাষি যদি লাভবান না হয় তাহলে ওই চাষ থেকে মুখ ফিরিয়ে নেয়।
হুম হুম
আমরা এত পেয়ারা থাকতে এইটা চাষ করব কেন?
জি জি। এইটা পেয়ারা চাষ করব আমরা, এটা আমি আপনাকে বলেছি যে এটা 12 মাস আমাদের ফলন দিবে। তারপর এটা সাইজটা বড় হবে, অন্য পেয়ারার তুলনায় এটা সাইজ বড় হবে। আর একজন কৃষক যখন আপনার ফল বড় হবে এবং ধরন তো আপনারা দেখতেই পারছেন, এটা ধরন কোনো দিক থেকে কমা না, তো এটা সাইজ বড় হওয়ার কারণে কিন্তু আপনার ওজনটাও বেশি হবে। এই জন্য এই পেয়ারাটা চাষ করলে আপনারা লাভবান হবে।
ভাই, ৩ বিঘাতে আসলে কতগুলো গাছ রোপণ করা আছে আপনার?
3 বিঘাতে আমার এখানে 1400 গাছ রোপণ করা আছে।
আর ফলন কীরকম পাচ্ছেন?
খুব আল্লাহর রহমতে খুবই ভালো ফলন পাচ্ছি।
৩ বিঘা থেকে তারপর এখন পর্যন্ত কত মন ছিঁড়ছেন?
3 বিঘার থেকে এই যে বর্তমানে আমার বাগানে যে পেয়ারাটা হারভেস্ট হচ্ছে এই চালানে, এক চালানে আমি মনে করছি যে এখান থেকে আপনার 120 মনের মতন পেয়ারা হারভেস্ট করব এক কাটে।
১২০, মানে একবার?
হ্যাঁ, একবার শুধু এক কাট দিচ্ছি আমরা, তো এক কাটে তো আর সব পেয়ারা এখান থেকে যাবে না।
আচ্ছা, এক কাটে যাবে না, কারণ কোনোটা ছোট আছে, কোনোটা গুটি আছে, কোনোটা একটু ছোট আছে, আবার কোনোটা অনেকটা ম্যাচুর হয়ে গেছে।
হ্যাঁ, ছোটোগুলা থাকবে। জি জি জি।
আচ্ছা,
এখন আমি আরেকটা কথা বলি, একটা সাধারণ কৃষক যদি মনে করে, মনে প্রশ্ন জাগতে পারে যে আমি যদি 1 বিঘা জমি চাষ করি তাহলে আমার কত টাকা হবে? তো 1 বিঘা যদি কেউ চাষ করে পেয়ারা, সব খরচ খরচা বাদ দিয়ে আমি মনে করি সর্বনিম্ন যদি তার টাকা থাকে 3 লাখ টাকা থাকবে বিঘাতে।
বিঘাতে, মানে বিঘাতে ৩ লাখ টাকা আয় করা সম্ভব।
হ্যাঁ, সব খরচ খরচা বাদ দিয়ে।
আচ্ছা, আসলে পেয়ারার সাইজটাও যেমন, দেখতেও চমৎকার।
জি
আর একটা জিনিস দর্শক, আমি এখানে নিজে খেতে খেতে শ্যুট করছিলাম, সে সময় আসলে একটা পেয়ারা খেয়ে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিচির সংখ্যা অনেক কম, মাংসের সংখ্যাটা অনেক বেশি, আর পেয়ারাটা অনেক মিষ্টতা থাকার কারণে মগডাল যেটা একদম আগাতে আছে সেখানেও ফল ধরতেছে, আবার পাখিও খাচ্ছে মজা করে, কারণ হচ্ছে যে মিষ্টি হওয়ার ফলে পাখিও আকৃষ্ট হচ্ছে। আচ্ছা ভাই, যারা বাড়ির ছাদে রোপণ করবে, তারপরে বাড়ির আঙিনায় করবে, তারা কিভাবে রোপণ করবে?
জি। যারা বাড়ির ছাদে রোপণ করবে, আমাদের নার্সারিতে কিন্তু আমরা ছাদ বাগানিদের জন্য আলাদাভাবে চারা উৎপাদন করি। যেমন জিও ব্যাগ সেট আপে আমরা করে রাখছি আমাদের চারা, যেগুলাতে ফল ধরে আছে, তারা ফল সহকারে চারা নিতে পারবে জিও ব্যাগ সেট আপ।
আচ্ছা, আর বাড়ির আঙিনায় কিভাবে রোপণ করবে, কিভাবে সার সুর দিয়ে করবে?
বাড়ির আঙিনাতে সাধারণভাবে আমরা যেভাবে জমিতে চাষ করি এইভাবেই চারা নিয়ে যে মাটিতে রোপণ করলেই হবে। রোপণ করার সময় সে জৈব সার দিতে পারে, জৈব সার দিয়ে সুন্দর করে গাছটা রোপণ করবে।
আপনার গাছগুলো আপনারা কিভাবে রোপণ করছেন?
আমাদের তো জমিতে যখন আমরা গাছ রোপণ করি তখন তো আমাদের বাড়ির মতন রোপণ করলে হবে না। এটা আমরা প্রথমে জমিটা চাষ দেই, চাষ দেওয়ার পরে আমরা ওই যে স্কোয়ারে স্কোয়ারভাবে মাপ করে আমরা চারা রোপণ করে দেই। রোপণ করে না না, সেই সময় আমরা কোনো সার ব্যবহার করি না।
সেই সময় আসলে কোনো সার ব্যবহার করেন কিনা?
তারপরে আমরা চারাটা রোপণ করার পরে আমরা জমিতে ঢালাওভাবে সেচ দিয়ে দেই। সেচ দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের চারাগুলো কুশি মেলতেছে, মানে বৃদ্ধি পাচ্ছে হালকা। তখন আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের চারা শিকড়গুলো মাটিতে ছড়াচ্ছে। সেই সময় একটা গাছে সার খাওয়ার উপযোগী। তখন থেকে আমরা জমিতে রাসায়নিক সার দেই, কারণ জমিতে চাষ করতে গেলে তো সব জৈব সার দিয়ে করা সম্ভব না, এখানে রাসায়নিক সার অবশ্যই দিতে হবে। আর এটার যেই ফলন, এটা প্রচুর পরিমাণ সার খায় পেয়ারায়।
আচ্ছা, মানে গাছ রোপণ থেকে ফল ধরা পর্যন্ত সার সেচ কতবার দিতে হয়?
আপনি যত ফলন নেবেন তত সার দিতে হবে। গাছ রোপণ করার 6 মাস পরের থেকে কিন্তু পেয়ারা হারভেস্ট করা যায়। তো গাছ রোপণ করার পরে যদি আপনি অনেক খরার ভেতরে রোপণ করেন, রোদের যদি প্রচুর তাপ থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 10 দিন পরে পরেও সেচ দিতে হতে পারে। কিন্তু গাছের শিকড় একবার মাটিতে ছড়াই গেলে তখন আপনি দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরে সেচ দিলেও কোনো ব্যাপার না। তারপরে আপনার যখন ফলন বেশি থাকে তখন যদি আপনার হচ্ছে খরা থাকে, খরার সময় তখন আবার একটু সেচের ইয়েটা দিতে হয়, কারণ তখন তো গাছ থেকে অনেক শক্তি প্রয়োজন হয়ে থাকে। ঠিক আছে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, আসলে ছোট ভিডিও, ভালো ইনফরমেশন থাকলে মানুষ দেখে, আর পাশাপাশি হয়েছে যার প্রয়োজন হবে সে তো আপনার সাথে যোগাযোগ করবে,
হ্যাঁ, আমাদের কাছ থেকে চারা নিতে হবে এমন কোনো কথা না। আমাদের কাছে যদি কেউ চাষ বিষয়ে কোনো তথ্য জানতে চায়, সাধারণ একটা কৃষক, কারণ সব কৃষক কিন্তু সব বিষয়ে জানে না। আর অনেক নার্সারি আছে যারা চারা বিক্রি করেই শেষ, কিন্তু কৃষককে কোনো পরামর্শ দেয় না, শুধু নিজেরটাই নিয়ে যায়।
পরামর্শ দেয় না।
কিন্তু আমরা তেমন না, আমরা নিজেরা চাষ করি। আমার নার্সারিটা করা শখের বসে, আমার বাণিজ্যিকভাবে আমি চাষ করে থাকি, শখের বসে নার্সারি করা। কেউ পরামর্শ নিতে চাইলে আমি তাকে খুব ভালো পরামর্শও দিতে পারবো, কোনো সমস্যা না।
আচ্ছা, যেহেতু আমরা এই গাছগুলো দেখাচ্ছি, অনেকগুলো ফল দেখাচ্ছি, অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, অনেকে হয়তো বা শুরুর দিকে একটু টেনে দেখছে, ঠিকানাটা শুনে নেই, আপনি আরেকবার নামসহ ঠিকানাটা বলবেন।
হুম হুম আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান আলী। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন।
আচ্ছা রমজান ভাই, ধন্যবাদ। দর্শক, একটা বিষয় খেয়াল করবেন, যার নার্সারি আছে ওনার নামও রমজান, যে উপস্থাপনা করছে তারও নাম রমজান। তবে একটা জিনিস বলবো যে ওনার এখানে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, এত পরিমাণে পেয়ারা, আর ছোটোবেলা থেকেই আসলে ওনারা এই পেয়ারাতে পিপি লাগাই দেন।
হুম।
সেক্ষেত্রে এমন অবস্থা হয়ে গেছে যে এই যে পলিথিনগুলো যে লাগানো আছে, পলিথিন ফেটে যাচ্ছে, এত বড় সাইজ হচ্ছে আসলে পেয়ারার। তো এখান থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করবো, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তবে আমি মনে করি এই পেয়ারা বাগানে যদি কেউ ঢোকে, বের হয়ে গাছ না নিয়ে যাবেন না, এরকম অবস্থা। পেয়ারায় এত ফল আমি এর আগে কখনো দেখিনি। তো ভিডিওটা আর বড় করছি না, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।